হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম।
Welcome back to my YouTube channel Lima's cooking blog থেকে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি।
আমি আজকে তৈরি করে দেখাবো পাঙ্গাশ মাছের ভাপা রেসিপি। রেসিপিটি দারুণ এবং খেতে খুবই মজাদার। চলুন দেখে আসি।
এখানে পাঙ্গাশ মাছ নিয়েছি। পাঙ্গাশ মাছগুলোকে আগে থেকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে নিয়েছি। পাঙ্গাশ মাছের এই ভাপা রেসিপিটি গরম ভাতের সাথে খেতে খুবই মজাদার। আশা করি পুরো রেসিপিটি দেখার চেষ্টা করবেন। ম্যারিনেটের জন্য দিয়ে দিব লেবুর রস, দিয়ে দিব এক চা চামচ লবণ। এগুলো দিয়ে মাছগুলোকে ভালোভাবে এপাশ ওপাশ করে মেখে নিতে হবে। মাখানো শেষ হলে পাঁচ মিনিটের জন্য রেখে দেব। ততক্ষণে চলুন ভাপার যে মশলাটা সেটা তৈরি করে ফেলি। মশলা তৈরির জন্য লাগছে একটা টমেটো, এক কাপ পেঁয়াজ, ধনে পাতা, তিন চারটি কাঁচামরিচ। ঝাল যার যার পছন্দ অনুযায়ী, আমি আমার পছন্দ অনুযায়ী নিয়ে নিয়েছি। এখানে সাদা সর্ষে ধুয়ে রেখেছি। এখানে ব্লেন্ডারে জার নিয়েছি, জারের মধ্যে সবগুলো উপকরণ নিয়ে নেব। তারপর হচ্ছে সাদা সরিষা ধুয়ে রেখেছিলাম, সেটা এটার মধ্যে দিয়ে দিব। আপনারা চাইলে কালো সরিষাটাও ব্যবহার করতে পারেন, এটা আপনাদের পছন্দ অনুযায়ী। আমার কাছে সাদা সরিষা ছিল, আমি সেটাই নিয়েছি। দেন এগুলো হচ্ছে ভালোভাবে পেস্ট করে নিতে হবে। চলুন দেখে আসি। সবগুলো উপকরণ ব্লেন্ডার করে নিয়েছি, আপনাদের দেখিয়ে নিচ্ছি। ব্লেন্ডার করার পর এরকম পেস্ট তৈরি হবে। এই পেস্টগুলো এখন একটি বাটিতে আমরা ঢেলে নেব। উপকরণগুলো ঢেলে নেওয়ার পর দিয়ে দিব এক চা চামচ হলুদ গুঁড়ো, এক চা চামচ মরিচ গুঁড়ো, হাফ চা চামচ ধনে গুঁড়ো, হাফ চা চামচ জিরে গুঁড়ো, হাফ চা চামচ গরম মশলা গুঁড়ো। সবগুলো মশলা একসাথে দেওয়া হয়ে গেলে হাত দিয়ে ভালোভাবে মশলাগুলো মিক্স করে নিতে হবে। তারপর সামান্য সরিষার তেল রেখেছি, সরিষার তেল মশলার সাথে দিয়ে দেব। সরিষার তেল কিন্তু মাছ ভাপার স্বাদটা দশ গুণ বাড়িয়ে দেবে। তারপর আবার তেলটা ভালোভাবে মশলার সাথে মিক্স করে নিতে হবে। মশলাগুলো মিক্স করা হয়ে গেলে মাছগুলোকে একে একে মশলার মধ্যে দিয়ে নিতে হবে। মাছগুলো দেওয়া হয়ে গেলে মশলার সাথে মাছগুলোকে ভালোভাবে মিক্স করে নিতে হবে। দেখুন মাছগুলো মাখানো হয়ে গেছে। মাখানো শেষে একটি ঢাকনা সহ বাটি নেব। বাটির মধ্যে যে মাছগুলো মেখে রেখেছিলাম সেই মাছগুলো বাটিতে ঢেলে নিতে হবে। দেখুন মাছগুলো আমি ঢেলে নিয়েছি। তারপর চার পাঁচটা কাঁচামরিচ তার মধ্যে ছিটিয়ে নিতে হবে। কাঁচামরিচগুলো ছেটানোর পর এখানে সাদা তেল রেখেছি, সাদা তেলটা এর মধ্যে দিয়ে দিব।
তেলটা দিয়ে দেওয়ার পর বাটিটা ঢাকনা দিয়ে ভালোভাবে ঢেকে নিতে হবে। চুলায় একটি হাঁড়ি বসিয়ে নিয়েছি, এর মধ্যে দুই কাপ পরিমাণ পানি ঢেলে নিতে হবে। তারপর যে স্ট্যান্ডটা রেখেছি সেই স্ট্যান্ডটা এর মধ্যে বসিয়ে দেব। তারপর বাটিটা তার মধ্যে বসিয়ে নিতে হবে। তারপর ঢাকনা দিয়ে ভালোভাবে ঢেকে নিতে হবে যাতে ভাপগুলো বেরিয়ে নিয়ে আসে। ঢাকনার যে ছিদ্রটা আছে সেটা কাগজের সাহায্যে বন্ধ করে দেব। তারপর তিরিশ থেকে চল্লিশ মিনিট অপেক্ষা করব। দেখুন, তিরিশ থেকে চল্লিশ মিনিট অপেক্ষা করার পর আমি ভাপাটাকে নামিয়ে নিয়েছি। দেখতে খুবই সুন্দর হয়েছে এবং উপরে তেলগুলো ভেসে উঠেছে এবং কালারফুল হয়েছে। আমি একটু ডেকোরেশন করে নিয়েছি। গরম ভাতের সাথে এই রেসিপিটি খেতে খুবই মজাদার, আর যাদের পাঙ্গাশ মাছ খুবই পছন্দ তাদের কাছে এই রেসিপিটি আরো ভালো লাগবে।
আমার ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন, যাতে আমার দেওয়া ভিডিওর নোটিফিকেশনটি সহজেই পেয়ে যান।